খাবারে কু''নজর কথাটা কি আপনি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি এবং একশো ভাগ বিশ্বাস করি। আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে মানুষের সাথে, তখন মানুষ বিশ্বাস করতে বাধ্য হয়। এই যে যে অনেকে বলেন যে এরকম বাইরের খাবার খেলে পেটে গ্যাস হয়, বাইরের খাবার খেলে বদহজম হয় কিংবা পেট খারাপ জনিত নানা রকম সমস্যা হয়, কিন্তু এই সমস্যা শুধু বাইরের খাবার থেকে না, এই সমস্যা খাবারে আপনার খাবারে কেউ বদনজর দেওয়ার কারণে হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শাশুড়িরা বউদেরকে বেশিরভাগ খাবারে বদনজর দেয়। এই কথাটা মানে আমার বলতে কষ্ট হলেও কিন্তু এটা সত্য। দেখা যায় যে শাশুড়িরা বউদের খাওয়া কখনো সহ্যই করতে পারে না। বউরা কেন খাবে, বউদের কেন খিদা লাগবে, বউরা হচ্ছে যে না খায় দায় সারাদিন শুধু পরিশ্রম করবে, বউদের আবার কেন ছেলের কাছে যাইতে হবে, বউদের আবার ভালো মন্দ কেন খাইতে হবে। এমন অনেক শাশুড়ি আছে যারা কিনা ভালো মন্দ রান্নার পরে বউর প্লেটের দিকে তাকায় থাকে যে সে আসলে কোন পিসটা নিচ্ছে। যদি ভালো পিস নেয় তখন এমন কোন এক চোখে তাকায় থাকে এবং খুবই মানে ভিতরে ভিতরে মানে জ্বলতে থাকে, কেন এই ভালো পিসটা নিল, এই ভালো পিসটা আমি আমার মেয়েকে দিতাম, এই ভালো পিসটা আমি আমার ছেলেকে দিতাম, এরকম কিন্তু বলতে থাকে, এরকম মনে মনে করতে থাকে। অনেক অনেক আছে যারা হচ্ছে যে শুধু শাশুড়ি না, অনেক ননদ ননাসও আছে যারা কিনা ভাই বউদের খাবার সহ্য করতে পারে না এবং এই ভাই বউদের প্লেটের দিকে তাকায় থাকে যে তার প্লেটে কি দিছে, তার ভাই বউয়ের প্লেটে কি দিছে, এরকম কিন্তু অনেক আছে। আবার অনেক ভাই বউরাও আছে যারা কিনা শাশুড়িদেরকে মানে একদমই খাবার দেওয়া সহ্য করতে পারে না, শাশুড়িদের খাবার সহ্য করতে পারে না। শুধু যে ঘরের মানুষ এরকম করে এরকমটা কিন্তু না, অনেক সময় দেখা যায় যে বাইরেও আপনারা দেখা যায় যে বাইরে অনেক জায়গায় অনেক খাবার খাচ্ছেন, পথ দিয়ে পথিক হেঁটে যাচ্ছে, তার হচ্ছে যে ওই খাবারটার প্রতি লোভ হয়েছে এবং দেখে মনে মনে ভাবতেছে আহ খাবারটা কত মজা করে না খাচ্ছে, আমি যদি খাইতাম কতই না ভালো লাগতো। এরকম ঘটনা থেকে কিন্তু এই যে খাবারের কুনজর গুলা লাগে। আর খাবারের কুনজরের ফলে কি হয়, দেখা যায় যে অনেকদিন আপনার পেটে গ্যাসের সমস্যা, আপনার হজমের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু হতেই থাকে, কিছুতেই ভালো হয় না। দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন কিন্তু তারপর দেখা যাচ্ছে এই সমস্যাটা দূর হচ্ছে না। এটার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনার খাবারে কেউ কুনজর দিচ্ছে, আপনি কবে খাইতে বসছিলেন সেই খাবারে অনেকে কুনজর দিচ্ছে, এরকম হইতে পারে। আরেকটা হতে পারে এই যে আপনারা যে ছোট বাচ্চাদেরকে খাওয়ান, বাইরে নিয়ে খাওয়ান, বাইরে নিয়ে আসলে ছোট বাচ্চাদেরকে খাওয়ানো কখনোই ঠিক না। দেখবেন যে আপনার বাচ্চা খাচ্ছে কিন্তু আরেকজনের আপনার সমবয়সী বাচ্চা সে খেতে চায় না, সে একদমই খেতে চায় না, সে হচ্ছে যে আপনার বাচ্চার খাবারের দিকে কিন্তু কুনজর হান্ড্রেড পার্সেন্ট দিবে, সে মাশাআল্লাহ কখনোই বলবে না, সে আপনার বাচ্চা খাবারে কুনজর দিবে। সে বলবে যে হায় আল্লাহ কতগুলা খাইলো, কি সুন্দর করে খাইলো, আমার বাচ্চাকে খাওয়াতে পারি না। এবং অনেক খারাপ মারা আছে যারা কিনা তার বাচ্চারা ঠিক মতো খাওয়া দাওয়া করলেও অন্যের বাচ্চা খাবারে কিন্তু কুনজর দেয়। তখন দেখা যায় যে বাচ্চারা অসুস্থ হয়ে যায়, পেটে সমস্যা হয়, জ্বর আসে, বমি করে, পাতলা পায়খানা, এরকম অনেক কিছু হয়ে থাকে। এটা কিন্তু সত্য। এখন আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। এখনকার যুগের অনেক মায়েরা কিন্তু এগুলো মানেন না, কিন্তু এসব কিন্তু মানা উচিত। এই যে আগেকার মুরব্বীরা যে বলছে এগুলো কিন্তু আসলে আহ মানা উচিত, আপনারা মেনেই দেখেন, দেখেন কিন্তু অনেক আসলে নিরাপদে থাকা যায়। সো আমি বলবো যে আপনাদের খাবারে যারা কুনজর দেয়, আপনি খাওয়ার সময় আপনার শাশুড়ি, আপনার ননদি কিংবা আপনার ভাই বউ, ভাই বোন, তারপরে যদি আপনার প্লেটের দিকে তাকায় থাকে, বারবার করে কোন চয়ে চায়, তারপরে আপনি কতগুলা নিছেন, এত খায় কেন, এরকম একটা মনোভাব, মনে মনে হিংসা করতেছে, মনে মনে জ্বলে যাচ্ছে, এরকম কিন্তু বোঝা যায়। এরকম যদি দেখেন সেই সমাধান কিন্তু আপনার নিজেরই করতে হবে, ঠিক আছে? হয় আগে পরে খাইতে হবে, তারা খাওয়ার আগে খাবেন, না হয় পরে খাবেন, না হলে সমাধান আপনাকে খুঁজে বের করে এই খাবার দাবার সিস্টেমটা ঠিক করতে হবে। তাহলে হচ্ছে যে আপনি দেখবেন যে আপনি এইটটি পার্সেন্ট আপনার পেটের সমস্যা ভালো হয়ে গেছে।
আমি ডাক্তার না, আমি কবিরাজও না, ঠিক আছে? কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম ঘটনাটা। এখন আপনাদের ভালো লাগলেও লাগতে পারে, খারাপ লাগলেও লাগতে পারে, আপনারা মানলেও না মানতে পারেন, আর না মানলেও আমার কিছু করার নাই। আমার হচ্ছিল যে বলা উচিত, তাই আপনাদেরকে শেয়ার করলাম, বললাম। মানা না মানা আপনাদের ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।